ওই নবীকেও তালাক দিতে হবে যেই নবী জিন্দা আছে, বুঝেছেন? জিন্দা নবীকেও তালাক, ওদেরকে হাদিয়ে দিয়ে দিলাম, কোনো বাহাস নাই। এগুলো নিয়ে অনেক সময় বাহাস ডাকাডাকি করে, বুঝেছেন? ক্লিয়ার হয়ে গেল, আর বাহাস ডাকবেন? কোনো বাহাস নাই, বাহাস ছাড়া ফয়সালা, বাহাস ছাড়া ফয়সালা হয়ে গেল।
55 নম্বর আয়াত, সূরা কাসাস। বারবার পিড়াপিড়ি করছেন আব্দুল মুত্তালিবকে, আবু তালেবকে, চাচা ইসলাম গ্রহণ করেন না, বাকিটা আমি দেখে নেব, শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, খালি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কি সহ্য করেছিলেন? আল্লাহ কি বললেন? মুহাম্মদ ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। মুহাম্মদ, তুমি পিড়াপিড়ি করছো কেন? আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করুন, তুমি যাকে ভালোবাসো তাকে তুমি হেদায়েত দিতে।
নবী কবরে জীবিত না মৃত? জোরে বলেন, নবী কবরে জিন্দা না মরা? কিছু শায়েখ আছে, ঘুমটাওয়ালা শায়েখ। কথা বলেন, কি শায়েখ আছে? আরে কথা কয় না, কি শায়েখ? ঘুমটাওয়ালা শায়েখ আছে। এক শায়েখ বক্তব্য দিয়েছে, যেই নবী জিন্দা নবী সেই নবীর তালাক দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে দলিল পরের কথা, যেই সমস্ত শায়েখ আমার নবীর শানে এরকম অসভ্য শব্দ চয়ন করতে পারে, বিনা দলিলে ওই শায়েখদেরকে আমরা তালাক দিয়ে দিলাম। আরো জোরে বলেন ঠিক কিনা? দলিল তো অবশ্যই দিব, দলিল ছাড়া তো কথা বলবো না। কিন্তু আমার নবীর শানে যদি কেউ এরকম বেয়াদবিমূলক কথা বলে, ওরকম শায়েখ হতে পারে মদিনা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা, হতে পারে আল আজহার থেকে পিএইচডি করা, muslim উম্মাহ তাদেরকে তালাক দিতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করবে না। আমার muslim ভাই নামাজ না পড়তে পারে, রোজা না রাখতে পারে, কিন্তু আমার আল্লাহ, কোরআন এবং নবীর প্রশ্নে কোনোদিন আপোষ করতে পারে না, ঠিক কিনা? দেখেছেন আপনারা, ভারতের কুলঙ্গার মহিলা যখন আমার নবীর শানে কথা বলেছিল, উলামায়ে কেরাম জিন্দান খানায় বন্দী, তারা আওয়াজ দিতে পারে নাই। নটরডেম কলেজ থেকে ছাত্ররা বের হয়ে যখন শাপলা চত্বরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, নবীর প্রেমে মাতোয়ারা হয়ে যখন রাজপথ প্রকম্পিত করেছে, ঢাকার অলিতে গলিতে আমার কোমলমতি ছাত্র ছাত্রী বোনদের আওয়াজে যখন মুখরিত হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে ভারত থেকে তসলিমা বুবুদের গায়ে আগুন জ্বলে গিয়েছে, ঠিক কিনা? আমার তসলিমা বুবু কি কয় জানেন? আহারে, এই দৃশ্য দেখার আগে কেন আমার মরণ হলো না? তার মানে ইনভেস্ট সব জলে গিয়েছে। ইনভেস্ট সব কোথায় গেছে? ওরা বুঝতে পারে নাই আমার নবীর ভালোবাসা আমাদের হৃদয়ের গহীন থেকে গহীনে প্রথিত।
ওরা ফু দিয়ে কোনোদিন আমার নবীর ভালোবাসা উড়িয়ে দিতে পারবে না। নবীর প্রশ্নে মুমিন কোনোদিন আপোষ করতে পারে না। সুতরাং বার্তা স্পষ্ট, আমার নবীর শানে যদি কেউ বেয়াদবিমূলক কথা বলে, সে যেই হোক না কেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা পোষণকারী কোন মুমিন মুসলমান তাদেরকে গ্রহণ করতে পারে না। নবী কবরে জিন্দা না মরা? জিন্দা। মুসনাদে আবি আলা, হাদিস নাম্বার 3425। হাদিস নাম্বার কত? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الأنبياء أحياء في قبورهم يصلون। আল্লাহর নবী বলেন, সমস্ত নবীরা কবরে জীবিত, তারা নামাজরত অবস্থায় আছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সহিহ muslim এর হাদিস 60-51 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, مر النبي صلى الله عليه وسلم على موسى ليلة أسري به عند الكثيب الأحمر وهو قائم يصلي في قبره। আল্লাহর নবী যখন মিরাজের রজনীতে ইনদাল কাসিবিল আহমার, কাসিব আহমার নামক জায়গা দিয়ে যখন অতিক্রম করতেছে, দেখতে পেলেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কবরের ভিতরে তিনি দাঁড়িয়ে সালাত আদায় করতেছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং আকীদা পরিষ্কার রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাহলে নবী কবরে জিন্দা না মরা, জীবিত না মৃত? সুতরাং হায়াতুন নবী এটা শুনলেই যাদের অ্যালার্জি শুরু হয়, তাদেরকে আমরা প্রকৃত নবীর আশিক বলতে পারি না। পারি? হায়াতুন নবীর আমি এদিকে যাচ্ছি না, আমি তাদের গুরু, যে হাদিসটি মুসনাদ আবি আলা আলোচনা করলাম, তাদের গুরু নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ হাদিসকে সহিহ বলেছেন। এখন শিষ্য সে যদি দাবি করে যে নবী কবরে মৃত, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন বলেন গুরুর কথা মানবো না শিষ্যের কথা মানবো? গুরুর ফতোয়ায় শিষ্য ভ্রান্ত, শিষ্যের ফতোয়ায় গুরু ভ্রান্ত, কার কথা মানবেন?